আজকে দেখাবো একদম তেল ছাড়া সুস্বাদু বেগুন ভাজি। যারা তেল এড়িয়ে চলেন বা হেলদি খাবার পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট রেসিপি। কম উপকরণে ঝটপট বানানো যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মারিয়া, Maria's kitchen থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। চলুন তাহলে শুরু করি। প্রথমে এখানে আমি দুইটি গোল আকৃতির বেগুন নিয়ে নিয়েছি। এবার আমি এই বেগুনগুলোকে কেটে নেব। বেগুনগুলোকে একটু ছোট সাইজ করে কেটে নেব। আমি বেগুনগুলোকে এইরকম সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে যে কোনোভাবেই আপনাদের পছন্দ মতো বেগুন কেটে নিতে পারেন। বেগুনগুলো কাটার পর সাথে সাথে পানিতে ভিজিয়ে রাখতে হবে, এতে করে বেগুন কালো হবে না। এই যে আমি দুইটি বেগুনই খুব ভালোভাবে কেটে নিয়েছি। এবার সবগুলো বেগুন আমি পানির মধ্যে দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিলাম। একটু বেশি পরিমাণে পানি দিয়ে প্রায় 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। বেগুন যদি এভাবে পানিতে ভিজিয়ে রাখেন 10 মিনিটের মতো, তাহলে তেল একদমই কম লাগে। আর আজকে তো তেল ছাড়াই বেগুন ভাজি করব। প্রথমেই চাউলের গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আর মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, লবণ স্বাদ মতো। এই কয়েকটা উপকরণ দিয়েই বেগুন ভাজি করব একদম পারফেক্টভাবে। এবার উপর থেকে সামান্য একটু পানি ছিটিয়ে দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। বেগুনগুলো খুব ভালোভাবে মেখে নেবেন, যাতে করে প্রত্যেকটা বেগুনের গায়ে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। বেগুনগুলো মেখে নিয়ে তারপর আমি আরও 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়ে তারপর চলে আসলাম ভাজার জন্য চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে 2-1 ফোঁটা সয়াবিন তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে দিলাম, দেখতেই পেয়েছেন। খুব বেশি তেল দেইনি, সামান্য একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে তারপর এখানে বেগুন দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে বেগুনগুলো ভেজে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। প্রায় 1 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার উল্টে দিব। খুব বেশি সময় পর পর ঢাকনা খুলে উল্টাতে যাবেন না, এতে করে বেগুনের এক পাশ বেশি পুড়ে যেতে পারে। তাই 1 মিনিট পর পর ঢাকনা খুলে একটু উল্টে পাল্টে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু এখানে বেশি পরিমাণে তেল দেইনি, তেল ছাড়া বেগুনটা ভাজতেছি, তাই ঢাকনা দিয়ে ঢেকেই বেগুনটা ভাজি করে নিতে হবে।
এখানে আর কোনো তেল লাগবে না, তেল ছাড়াই এভাবে একটু সময় লাগবে বেগুনটা ভাজি করতে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে বেগুনগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এভাবে বেগুন ভাজি করলে টেস্টের দিক থেকে কোনো কম হবে না। এই যে আবারও উল্টে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আরও কিছু সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার প্রায় 1.5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এই যে আমার বেগুনগুলো ভাজি হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে একদম ভালোভাবে, আর উপরটাও বেশ মুচমুচে হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এবার আমি বেগুন ভাজাগুলো উঠিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর বেশ মুচমুচে হয়েছে। সবগুলো এভাবে উঠিয়ে নিয়ে আমি এবার দ্বিতীয়বার বেগুন ভাজি করে নেব। সেই জন্য প্যানটাকে টিস্যু দিয়ে মুছিয়ে নিয়ে তারপর আবারও খুবই সামান্য 2-1 ফোঁটার মতো তেল দিয়ে আবারও টিস্যু দিয়ে মুছে নেব। এভাবে প্রতিবার বেগুন ভাজার পূর্বে 2-1 ফোঁটা তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নেবেন, এতে করে বেগুনগুলো খুব ভালোভাবে ভাজা হবে, বেশি পুড়ে যাবে না। এই তো আবারও আমি এখানে মশলা মাখানো বেগুন দিয়ে দিচ্ছি। সেমভাবে ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট পর পর ঢাকনা খুলে উল্টে পাল্টে বেগুনগুলোকে আমি ভেজে নেব। এখানে এক্সট্রা আর কোনো তেল দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন তেল ছাড়াও বেগুন ভাজি কতটা লোভনীয় হতে পারে। হালকা, হেলদি আর খেতেও দারুণ। একবার ট্রাই করলে বারবার বানাতে ইচ্ছে করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।